খাদির বিভিন্ন আধুনিক সামগ্রী নিয়ে হাজির জলপাইগুড়ি খাদি মেলায়। অল্প দামে পুজোর আগে আধুনিক সম্ভার। আজ থেকে জলপাইগুড়ি রবীন্দ্র ভবনে শুরু হলো খাদি মেলা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরা তাদের ঐতিহ্যবাহী পোশাক ও হস্তশিল্প নিয়ে হাজির হয়েছেন এই মেলায়। পুজোর আগে শিল্পীদের হাতে সরাসরি বিক্রির মাধ্যমে কিছুটা আর্থিক সহায়তা পৌঁছে দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন খাদি উদ্যোক্তারা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাপতি কৃষ্ণ রায় বর্মন, জেলা শাসক থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকেরা। এই মেলায় খাদির বিভিন্ন পোশাক, শাড়ি, কুর্তি থেকে শুরু করে নানা ধরনের হস্তশিল্প সামগ্রী পাওয়া যাবে।
আমাদের জোনাল খাদি মেলা আজকে উদ্বোধন হলো, 6 তারিখ থেকে স্টার্ট হয়ে 22 তারিখ পর্যন্ত চলবে। আমাদের এখানে টোটাল 23 জেলা থেকে, মানে গোটা ওয়েস্ট বেঙ্গল থেকে, এখানে ডিস্ট্রিক্ট থেকে আছে কারিগর, লোকাল আর্টিসান এখানে আসবে। 93 মতন স্টল করা হয়েছে এখানে। প্রত্যেক জেলা থেকে যারা যারা ভালো ভালো জিনিস ওদের আছে, যেমন বাঁকুড়ার ডোকরা আর্ট আছে, ওখানে সিল্ক আছে, তুলাইপাঞ্জি রাইস আছে, এরকম অনেকগুলো আমাদের স্টল হয়েছে। আমাদের যেটা লোকাল গ্রামীণের যেটা আর্ট আছে আর ওদের হস্তশিল্প আছে, ওটাকে দেখানোর জন্য, ওটাকে একটু প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমরা এটা প্রোগ্রাম করেছি। গতবার এখানে 2 কোটির মতন আয় হয়েছিল, আশা করছি এবার একটু ভালো করে হবে।
পুজোর আগে কেন ম্যাডাম?
পূজার আগে কেন কি আপনি তো এটা তো খুব ভালোই বললেন কি পূজার আগে তো সবাই কেনাকাটা করে, পারচেস তো করে। যখন ওরা একই জায়গাতে এত সুন্দর সুন্দর জিনিস বাড়িকে সাজানো থেকে স্টার্ট করে কাপড় জামা পর্যন্ত সব পেয়ে যাবেন। এখানে বাচ্চার জন্য জামা আছে, মহিলার জন্যও জামা আছে, বাড়িতে সাজানোর জন্য জিনিসপত্র আছে। তাহলে এর থেকে ভালো আর কোনো জায়গা পাবেন না।
মূলত আপনাদের প্রোগ্রাম রাজ্য সরকারের উদ্যোগে।
আজকে এখানটায় আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে জোনাল লেভেল একটা খাদি মেলা চলছে, খাদি প্রদর্শনী। এখানে আলিপুর, কুচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং এই পাঁচটা ডিস্ট্রিক্ট মিলে একটা খাদি প্রদর্শনী সভা এখানটায় চলছে রবীন্দ্র ভবনে। তো এখানটায় খাদির যাবতীয় জিনিস সব আমরা প্রচার করছি যে খাদির জিনিস বেশি বেশি করে মানুষ যাতে ব্যবহার করে। খাদি আরামপ্রিয় জিনিস, এটা আমাদের স্বদেশি জিনিস একসময় ছিল, সেটার প্রচার হোক, সেটা মানুষ বেশি বেশি করে ব্যবহার করুক, এটি।